মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বাচ্চাদের নিয়ে সম্পন্ন হলো বসে আঁকো প্রতিযোগিতা। এদিন অঙ্কনে প্রায় দুশো জন খুদে ও একশোর অধিক মানুষ এগিয়ে আসেন স্বেচ্ছায় রক্তদানে। এদিন সুনীল কুকরি মঞ্চে সভাপতিত্বের দায়িত্ব পালন করেন মশাট প্রধান সঞ্জিত দাঁড়ি। এদিন মঞ্চে উপস্থিত হয়ে স্নেহাশিস চক্রবর্তী নিশানায় ছিল অযোধ্যার রাম মন্দির প্রসঙ্গ। পাশাপাশি তিনি স্পষ্টত জানান, ভোট জেতার জন্য ধর্মকে হাতিয়ার বানাচ্ছে কেন্দ্রীয় সরকার। অন্যদিকে সম্বর্ধিত করা হয় চণ্ডীতলা এক নম্বর ব্লকের সভাপতি মলয় খাঁ, সহসভাপতি সনৎ সানকি, জেলা পরিষদ সদস্য দেবযানী ব্যানার্জি, ভোলানাথ চ্যাটার্জি, শুভ্রা ঘোষ, জয়ন্ত বাহিনীর কার্যকরী সভাপতি সঞ্জীব চক্রবর্তী সহ একাধিক নেতৃত্বকে।
আমাদের সকলের শ্রদ্ধা, শুভেচ্ছা আর এক হাততালির মধ্য দিয়ে আমরা ওনাকে শ্রদ্ধা ও সম্মান জানাবো। এই মুহূর্তে আমরা যাকে বরণ করে তোকে সুন্দরভাবে নিষ্ঠা ভরে পালন করে চলেন প্রতিনিয়ত প্রতি মুহূর্ত, সম্মানীয় সঞ্জীব চক্রবর্তী মহাশয়। সঞ্জীব চক্রবর্তী শুভেচ্ছা আর এক রাশ অভিনন্দন। চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির জনাব মোশাররফ আলী সাহেবকে আমরা এই মুহূর্তে ব্যাচ পরিয়ে, উত্তরীয় পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। একটা জোরে
পরিকল্পনা করছে এবং সবসময় তারা চেষ্টা করেছে যে কিভাবে জাতিগত বিভেদ, ধর্মের সাথে ধর্মের বিভেদ লাগিয়ে মানুষের থেকে মানুষকে বিচ্ছিন্ন করে তারা কিভাবে ক্ষমতায় আসবে বা ক্ষমতায় টিকে থাকবে। আমরা স্বাধীনতার পর আমাদের দেশে যে সংবিধান পেয়েছিলাম, সেই সংবিধান যিনি রচনা করেছিলেন তিনি বি আর আম্বেদকর। তিনি মাহার জাতিভুক্ত ছিলেন, একটা পিছিয়ে পড়া অস্পৃশ্য জনগোষ্ঠীর মানুষ ছিলেন বি আর আম্বেদকর।
থেকে আজ যে সুন্দরভাবে উনি বিচারকের আসনে থেকে অঙ্কন প্রতিযোগিতার বিচারের হাতে পুরস্কার, ওদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্ব আমাদের মীনাক্ষী সরকার দ্বিতীয়, তৃতীয় সান্ত্বনা চ্যাটার্জি। এসো, দ্বিতীয় স্থান অধিকার করেছে অতীত পাল। প্রদীপ্ত পাড়ুই এসে মঞ্চে ক বিভাগ অঙ্কন প্রদীপ্তর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। পুরস্কার।
মন্দির মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা তো সাধু সন্তরা করে, এখানে প্রধানমন্ত্রী আবার রামের প্রাণ প্রতিষ্ঠা করছে। রাম ভারতবর্ষীর মনের মধ্যেই আছে, আমাদের হৃদয়ের মধ্যেও রাম আছে। কিন্তু রাজনীতিতে কখনো ধর্মকে ব্যবহার করা, এটা বিজেপি করছে একমাত্র, এটা ধর্মকে রাজনীতির মধ্যে নিয়ে এসেছে এই কারণে তারা বিগত দশ বছরে কোনো ডেভেলপমেন্ট ভারতবাসীর জন্য করতে পারেনি নরেন্দ্র মোদী।
আজকে এই রক্তদান মাধ্যম দিয়ে যারা মুমূর্ষু রোগী আজকে হসপিটালে ভর্তি আছেন, তাদের এক বোতল রক্তের জন্য হয়তো অনেক কিছু সময় দরকার পড়ে যায় এবং আমার মনে হয় মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে রক্তদান শিবির বা অন্যান্য অঞ্চলের যে রক্তদান শিবিরের
তাই তারা ধর্মীয় মেরুকরণ চায়, ধর্মকে রাজনীতিতে কাজে লাগাতে চায় আর বিভেদ তৈরি করতে চায় দেশের মধ্যে। কিন্তু সেই বিভেদ কখনোই তৈরি করা যাবে না, এই বাংলার বুকেও তো যাবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
উদ্যোগে যে রক্তদান শিবির আয়োজন, তাতে প্রত্যেকটা মানুষ চন্ডিতলা এক নম্বর বা যারা মুমূর্ষু রোগী এবং বিভিন্ন এলাকা থেকে আসেন, প্রত্যেকেই তারা সহযোগিতা পান।
আমরা বাইশ তারিখ তাই সম্প্রীতির মিছিল করছে। সারা ভারতবর্ষে জাগ্রত যে জনগণ আছে, তা যারা সম্প্রীতি চায়, ভারতবর্ষের বেশিরভাগ মানুষই সম্প্রীতি চায়, মিলেমিশে থাকতে চায়, তারা একজোট হয়ে আগামী চব্বিশে নরেন্দ্র মোদীর পতন ঘটাবেই।
আজকে এই রক্তদান দিবসের মূল উদ্দেশ্য যে আগামী দিন যাতে আমাদের এলাকার মানুষ যাতে বিপদে না পড়ে, যাতে মুমূর্ষু রোগীরা যাতে সুস্থ হয়ে ওঠে, তার জন্যে।
ধর্ম দিয়ে উনি কখনোই কোনো সফলতা অর্জন করবেন বলে আমার মনে হয় না।
মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির করি।
সেগুলো সাজানো করতে গিয়ে একটু দেরি হয়েছে, তো এক আমরা প্রায় পৌনে এগারোটার মধ্যে রক্তদান শুরু করে দিয়েছি।
ঠিক দলের নির্দেশে, নেত্রীর নির্দেশে আমাদের এবছরও আমাদের সবাই মিলে ঠিক করে আজকে ডেটটা আমরা ঠিক করেছিলাম। এটা আমরা রক্তদান বলি না, অনুষ্ঠান বলি না, আমরা উৎসব বলি রক্তদান।
এখন প্রায় শেষের দিকে।
সেই রক্তদান উৎসব সকাল থেকে চলছে।
এই এই কাজে যারা আমাদের কর্মীরা আছে তাদের আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই।
এক সাইডে বসে আঁকো প্রতিযোগিতা আমাদের চলছে, প্রায় দুশো স্টুডেন্ট ওখানে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তাদেরকে আমরা বিভিন্ন স্তরে প্রাইজ দিয়েছি।
কারণ এরকম কাজ আমরা করে থাকি।
এখানে আমাদের একশোর উপর রক্ত নেওয়া হয়ে গেছে, আরও রক্তদাতা আসছে, রক্ত নেবো।
যেমন আমাদের
আমাদের রাজ্যের মন্ত্রী আমাদের এখানে এসছেন, এলাকার মানুষ সর্বত্রভাবে সহযোগিতা করেছে, আমার মেম্বাররা সবাই উপস্থিত আছে, বুথের সভাপতিরা সবাই একত্রিত হয়ে আজকে রক্তদান শিবিরে আমাদের একটাই শপথ যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন আসবে, সেই নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন, দলের প্রার্থী, তাকে আমরা মশার অঞ্চল থেকে হুগলি জেলার মধ্যে সবচেয়ে বেশি ভোটে আমরা জেতাবো।
যখন নির্বাচন হয়, পঞ্চায়েত নির্বাচন হয়, সেই নির্বাচনে যখন আমাদের দলীয় বৈঠক হয়, সেই বৈঠকে প্রধান বলছেন ছিল ষোলোটা সিট, এবারে হয়েছে আঠারোটা বুথ, কুড়িটা মেম্বার।
এটাই আজকে রক্তদান শিবিরের আমাদের মেন শপথ।
অর্থাৎ আমাদের পঞ্চায়েতের সিট বাড়ে এবং ষোলোটা বুথ ছিল সেটা আঠারোটা বুথ হয়েছে।
আমরা বুথ সভাপতিদের নেতৃত্বে গত পঞ্চায়েত নির্বাচনে মশাটে যে কুড়িটা সিট, সেই কুড়িটা সিটে আমরা জিতেছি।
প্রধান যে বুথটা জিতেছেন সেটা একটা বুথে দুটো সদস্য, আর আমাদের বনমালীপুর এক, সেটায় একটা বুথে দুটো সদস্য, এই নিয়ে আমাদের পনেরোটা।
যাদের যোগ্য নেতৃত্বে আমরা জিতেছি তাদেরকে সম্মান আমাদের জানাতে হবে, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যোগ্য ব্যক্তিদের যোগ্য সম্মান দেওয়ার জন্য।
সাতাত্তর সন থেকে যে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে কোনোবার হারেনি এখনো পর্যন্ত।
আমরা রাম আমরা রাম দেখুন আমাদের সবাইয়ের দেবতা, আমরা রামকে অবশ্যই সম্মান করি, কিন্তু একটা রাম মন্দির নিয়ে যেভাবে ধর্মীয় সুশ্রী, যেভাবে রাজনীতি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার বিজেপি চেষ্টা করছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলেছেন যে আমরা ওই বাইশ তারিখে আমরা সংহতি দিবস পালন করব মিছিলের মধ্য দিয়ে।
এখানে তখন কংগ্রেস ছিল, এখন তৃণমূল কংগ্রেস হয়েছে। এখন যারা আমার ভাই বোনেরা নতুন নতুন এসেছে তাদের স্মরণ করে দিই, উনিশশো আটানব্বই সালে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি মিটিং করে গিয়েছিলেন এবং আকবর আলী খন্দকার তখন ছিলেন কংগ্রেসের এমএলএ, চণ্ডীতলার এমএলএ ছিলেন।
আগামীকাল আমাদের গতকাল আগামীকাল আমাদের ব্লকে মিছিল হবে। আমরা কদমতলা থেকে, কদমতলা যে কালীতলা আছে সেখান থেকে ছুচিয়া যে মসজিদ আছে সেখান পর্যন্ত আমরা মিছিল করব।